শীতকালে আমরা অনেক রকমই পায়েস রান্না করে থাকি। আজকে ভাবলাম গাজরের পায়েস রান্নাটা করি আর আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এরকম গাজর নিয়েছি, দুটো প্রায় বড় বড় সাইজেরই গাজর নিয়েছি। তারপরে যেটা ছোট দিকটা সেটা দিয়ে আমি এটা ঘষে নেব। বড় দিকটা দিয়ে ঘষে নিলে কি হয়, সেটা দানাটা বেশ বড় বড় বেরোয়, যার জন্য সেদ্ধ হতে বেশ সময় লাগে। এইভাবে পুরো গাজরটা আমি ঘষে নিচ্ছি। গাজর আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার যেটা করব, 1 লিটার দুধ আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দুধ যখন গরম প্রায় হয়ে যাবে এবং ফুটতে শুরু করবে, তখন আমি 1 কাপের মতন দুধ সরিয়ে রাখব। আর এই ফুটন্ত দুধের মধ্যেই আমি গ্রেট করা গাজরটা দিয়ে দেব। দিয়ে এবার গাজরটাকে নাড়তে থাকবো। এবার যতক্ষণ না গাজরটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে যেতে হবে। আর যে কাপের মধ্যে আমি দুধটা সরিয়ে রেখেছি সেখানে আমি পাউডার মিল্ক দিয়ে দিলাম 2 টিস্পুনের মতন। আর এটা কখন ব্যবহার করব সেটা আমি আপনাদের ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব। এবার এটা সারাক্ষণ নেড়ে যেতে হবে যতক্ষণ না গাজর সেদ্ধ হচ্ছে, আর নাহলে নিচে ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার দেখুন ফুটতে থাকছে যখন, এবার এর মধ্যে আমি এলাচ দিয়ে দিলাম। আমি একটাই এলাচ দিয়েছি, খুব বেশি এলাচ দেব না, তাহলে গাজরের যে গন্ধটা সেটা চলে যাবে। আর পাউডার মিল্ক যেটা গুলে রেখেছিলাম দুধের মধ্যে সেটাও ঢেলে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গাজর সেদ্ধ হয়ে গেলে তবেই এর মধ্যে চিনি কিংবা গুড় ব্যবহার করা যাবে। আগে ব্যবহার করলে তাহলে গাজর আর সেদ্ধ হবে না। আমি এখানে এই শীতে খেজুরের গুড় কিংবা অথবা অনেকে পাটালিও বলে থাকে সেটা দিয়ে দিলাম। যে যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী গুড় বা পাটালি দিতে পারা যায়। আর আমি এখান থেকে আমাদের এখানে পুরো খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়, তাই সেটা দিয়ে দিলাম। সেটার ভিডিও করে আমি একদিন আপনাদের দেখাবো। এখানে একটু পাতলা অবস্থায় পায়েসটা নামিয়ে দিলাম। পরে এটা বসে যাবে বা ঘন হয়ে যাবে। আর ওপর থেকে একটু কাজু দিয়ে দেব। তাহলে দেখলেন কত সহজেই এই গাজরের পায়েসটা তৈরি করা যায়। আপনারা অবশ্যই বাড়িতে বানান। আর আজকে ভিডিও কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকে তাহলে আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তার সাথে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আজকের ভিডিও এইটুকুই। পরবর্তীকালে আবার কোনো নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। এর মতন তাহলে রাখছি, আবার দেখা হবে।